আমাদের ঘরের মেয়েদেরকে যৌন শোষণ যদি করা হয় তাহলে কোথায় যাবে বাংলার মা বোনেরা? কোথায় যাবো আমরা? বাংলায় কত রুগী যে আপনি মেরেছেন এই ভুয়ো ওষুধ জাল ওষুধ খাইয়ে, তা তদন্ত করতে দিদি আপনি অর্থ তো পাচ্ছে। মেডিকেল কাউন্সিল অফ বেঙ্গল যেমন আছে, মেডিকেল কাউন্সিল অফ দিল্লিও আছে, মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়াও আছে, তাই কেউ দায়িত্ব এড়িয়ে যেতে পারে না। আজকে পশ্চিমবঙ্গের মেডিকেল কলেজগুলোতে ছাত্র এবং ছাত্রীদের বিরুদ্ধে যে সমস্ত ঘটনার কথা বেরিয়ে আসছে তাতে মর্মাহত শুধু নয়, বাংলার মানুষ হিসাবে নিজেকে পরিচয় দিতে লজ্জা লাগছে। ছাত্রীদেরকে রাত্রেবেলায় মদের আসরে ডেকে পাঠানো হতো, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার ছাত্রীদের। সেখানে বেছে বেছে কাউকে রাখা হতো, কাউকে বলতো তো যাও, তারপর যাদেরকে রাখা হতো তাদের সঙ্গে কি হতো ছাত্রীরা জানে। তাদেরকে সিনিয়র যারা অফিসার স্বাস্থ্য দপ্তরে তাদের সঙ্গিনী করার জন্য বাধ্য করা হতো। যদি না তাতে রাজি হতো, যদি ছাত্রীরা রাজি না হতো শয্যা সঙ্গিনী হতে বা তাদের আনন্দের রসদ না দিতে না করতে, তাহলে তাদের পরীক্ষায় ফেল করে দেওয়া হতো, তাদেরকে ডাক্তার হওয়ার সুযোগ থেকে বঞ্চিত করে দেওয়া হতো। গ্রাম বাংলা থেকে গরিব পরিবারের ছেলেমেয়েরা ঘটি বাটি সম্পত্তি বিক্রি করে আজকে পড়তে যাচ্ছে, তাদের হোস্টেলে থাকতে হয়। সেই হোস্টেলের মধ্যে যদি এই ধরনের ঘৃণ্য ঘটনা ঘটে, এই ধরনের ঘৃণ্য অপরাধ ঘটে, যৌন শোষণ হয়, তাহলে বাংলার ছাত্রছাত্রীরা কোথায় যাবে? এর তদন্ত কে করবে? কেন এই বাংলাকে আমাদের সহ্য করতে হবে? একে তো পরীক্ষায় ফেল পাস করানোর সময় প্রশ্নপত্র বিক্রি হচ্ছে, উত্তরপত্র বিক্রি হচ্ছে, সেটা তো আছেই। তার সঙ্গে সঙ্গে আমাদের ঘরের মেয়েদেরকে যৌন শোষণ যদি করা হয় তাহলে কোথায় যাবে বাংলার মা বোনেরা? কোথায় যাবো আমরা? বাংলার ছাত্র ছাত্রীদের বলতে চাই যে কাউকে যদি না পান কমসে কম আমাদেরকে খবর দিন, আমরা আমাদের ক্ষুদ্র শক্তি নিয়ে আপনাদের পাশে দাঁড়াবো। তাদের প্রাণ বিসর্জন দিতে হয়, প্রাণ বিসর্জন দিব, মাথায় রাখবেন। কোনো বাজে কথা বলছি না, কোনো আতিশয্য করছি না, সহ্য হচ্ছে না তাই তাই কথা বলছি। আমাদের ঘরের মেয়েদেরকে এইভাবে যৌন শোষণ মানতে রাজি নই। সেবাও দিচ্ছে। অর্থাৎ বাংলার মুখ্যমন্ত্রী আর ডাক্তারদের বিরুদ্ধে অভিযোগ তুলতে পারছে না যে ডাক্তারদের কর্তব্য অবহেলার জন্যে, উদাসীনতার জন্য এই বাংলায় রুগীরা মারা যাচ্ছে। বাংলায় কত রুগী যে আপনি মেরেছেন এই ভুয়ো ওষুধ জাল ওষুধ খাইয়ে, তা তদন্ত করতে দিদি আপনি পারবেন না। আর আপনি কিছু জানতেন না, এ কথা আমি বিশ্বাস করি না। বাংলার কেউ বিশ্বাস করে না যে আপনি কিছুই জানতেন না। আজকে যারা অভিযোগ করছে সেই অভিযোগপত্র, যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের ঘরে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, অভিযোগ যারা করছে সেই অভিযোগের পত্র হুবহু যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের ঘরে পাওয়া যাচ্ছে। আপনার কাছে যেগুলো গেছে আপনিও পাঠিয়ে দিয়েছেন তাদের ঘরে।
চোরকে বলছেন চুরি করতে, আর গৃহস্থকে বলছেন সাবধান হতে। কেন বসবে? সরকারি মদতে সব কিছু হয়েছে। এত বড় দুর্নীতি সরকারি মদত ছাড়া সম্ভব বলুন তো? লাশ বিক্রি হয়ে যাচ্ছে, হাড় বিক্রি হয়ে যাচ্ছে, ওষুধ বিক্রি হয়ে যাচ্ছে, বজ্র পদার্থ বিক্রি হয়ে যাচ্ছে। কোনো কিছুই বাংলার মুখ্যমন্ত্রী জানতো না, কোনো কিছুই বাংলার পুলিশ জানতো না। আমরা কি সব ঘাসে মুখ দিয়ে চলি বলুন? কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী প্রশ্রয় দিয়েছে, কারণ তিনি দেখেন আমার ভোটে জেতা নিয়ে কথা, ভোটে জিততে অসুবিধা নাই, অতএব বাংলার মানুষ ভোগে যাও। ভোটে জিততে অসুবিধা নাই, বাংলার মানুষ তোমরা ভোগে যাও। আমার ভাগে যেন কম না পড়ে, তোমাদের ভাগ্যে আমার কিছু দেওয়ার নাই, আমার ভাগে যেন কম না পড়ে, বাকি তোমরা ভোগে যাও।